পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় রাজারহাট নিউ টাউনের বিধায়ক তাপস চ্যাটার্জির এলাকা উন্নয়নের বিধায়ক তহবিল থেকে রাজারহাট বিষ্ণুপুর 2 নম্বর পঞ্চায়েতের অ্যাম্বুলেন্সের শুভ উদ্বোধন ও পশ্চিমবঙ্গ সরকারের মিশন নির্মল বাংলা প্রকল্পের পক্ষ থেকে পরিত্যক্ত আবর্জনা ফেলার জন্য ডাস্টবিনযুক্ত ই-রিক্সা প্রদান ও চারাগাছ প্রদান অনুষ্ঠান অনুষ্ঠিত হল। স্থানীয় রাজারহাট বিষ্ণুপুর 2 নম্বর গ্রাম পঞ্চায়েতের পার্শ্বস্থ মাঠে উক্ত অনুষ্ঠানটি অনুষ্ঠিত হয়। উক্ত অনুষ্ঠানে উপস্থিত ছিলেন পশ্চিমবঙ্গ সরকারের আইনমন্ত্রী মলয় ঘটক, খাদ্যমন্ত্রী রথীন ঘোষ, রাজারহাট নিউটাউন বিধানসভার বিধায়ক তাপস চ্যাটার্জি, রাজারহাট পঞ্চায়েত সমিতির সভাপতি প্রবীর কর, মেয়র পরিষদ আরাত্রিকা ভট্টাচার্য, মেয়র পরিষদ রহিমা বিবি, বিধাননগর পৌর নিগমের 1 নম্বর বরো চেয়ারম্যান শাহনওয়াজ আলী মণ্ডল, উত্তর 24 পরগনা জেলা পরিষদের কর্মাধ্যক্ষ জাহানারা বিবি, জেলা পরিষদের সদস্য আফতাব উদ্দিন, বিধাননগর পুলিশ কমিশনারেটের এসিপি মৃত্যুঞ্জয় ব্যানার্জি, রাজারহাট থানার আইসি জোনাকি বাগচি, রাজারহাট সমষ্টি উন্নয়ন আধিকারিক গোলাম গৌসল আজম, রাজারহাট বিষ্ণুপুর 2 নম্বর পঞ্চায়েতের প্রধান অভিজিৎ নস্কর, উপপ্রধান রূপা নস্কর সহ রাজারহাট বিষ্ণুপুর 2 নম্বর পঞ্চায়েতের সকল সদস্য সদস্যা ও বিভিন্ন পঞ্চায়েতের প্রধান উপপ্রধান সমিতির কর্মাধ্যক্ষ এলাকার বিশিষ্টজনেরা। উক্ত অনুষ্ঠানকে ঘিরে এলাকাবাসীর উপস্থিতি ছিল চোখে পড়ার মতো। সমস্ত অনুষ্ঠানটি সঞ্চালনা করেন মামুন আক্তার।
দীর্ঘদিনের রাজনৈতিক নেতৃত্ব, আমাদের অত্যন্ত শ্রদ্ধার এবং আমাদের এই জেলা পরিষদের অন্যতম গুরুত্বপূর্ণ সদস্য মোহাম্মদ আফতাবউদ্দিন, আমাদের মানে রয়েছে শাহনাজ আলী মণ্ডল 1 নম্বর বোর্ডের চেয়ারম্যান, আর অতিথিরা আরও কয়েকজন সবাই চলে আসবেন এবং সমস্ত কর্মাধ্যক্ষরা, স্থানীয় প্রধান উপপ্রধান তারা আছেন। তা আমি প্রস্তাব করছি সবার সভাপতিত্ব আমরা শুরুটা করি, বরণ করে ইত্যাদি করে। তাহলে আশা করি 15-20 মিনিটের মধ্যে মলয়দা আসবেন আমার সাথে ফোনে মাত্র।
আমাদের পাঁচটা পঞ্চায়েতের, বিশেষ করে পঞ্চায়েতের ব্লকে পাঁচটা পঞ্চায়েতকে, প্রত্যেকটা পঞ্চায়েতকে একটি করে অ্যাম্বুলেন্স প্রদান করছেন তার ব্যক্তিগত তহবিলে থেকে। গত মঙ্গলবার আমরা উপস্থিত ছিলাম এক জায়গায়, আপনারা রাজারহাট বিষ্ণুপুর 1 নম্বর পঞ্চায়েতকে তিনি একটি অ্যাম্বুলেন্স প্রদান করেন। আজকে বিষ্ণুপুর 2 নম্বর পঞ্চায়েতের কেও আজকে তিনি একটি অ্যাম্বুলেন্স প্রদান করবেন। প্রত্যেকটি পঞ্চায়েতকে তিনি যেমন দিয়েছেন, তেমনি আগামী দিনে এবং প্রত্যেকটা, এছাড়া কিছুদিন আগে, এক বছর আগে তিনি একটা ইউএসজি মেশিন দুখানা প্রদান করেছেন, একটা আমাদের নারায়ণপুরে, একটা আমাদের রেকজোয়ানি হেলথ সেন্টারে ইউএসজি মেশিন প্রদান করেছেন। এইভাবে নানাবিধ সামাজিক কাজের মাধ্যমে তিনি মানুষ
আমরা করতালি দিয়ে স্বাগত জানাই।
তিনি বিধায়ক এবং পিএসসি চেয়ারম্যান, তিনি চেয়ারম্যান, পাবলিক অ্যাকাউন্ট কমিটির তিনি চেয়ারম্যান। ধন্যবাদ। উত্তরীয় দিয়ে সম্মাননা জ্ঞাপন প্রধান এবং উপপ্রধান রাজারহাট বিষ্ণুপুর ২ নম্বর গ্রাম পঞ্চায়েত। আমি প্রবীর করকে পুষ্পস্তবক দিয়ে সম্মাননা। এরপর সম্মাননা জ্ঞাপন উত্তর 24 পরগনা জেলা পরিষদের করতালি দিয়ে অভিনন্দন জানাই সাবিনা তাবুদ্দিন। এসিপি মৃত্যুঞ্জয় বন্দ্যোপাধ্যায়, আপনাকে মঞ্চে উত্তরীয় দিয়ে বাসন্তী মণ্ডলকে অনুরোধ করছি। মৃত্যুঞ্জয় বন্দ্যোপাধ্যায় এবং উত্তরীয় দিচ্ছেন মাননীয়। ধন্যবাদ। গোলাম গৌসাল আজম, সমষ্টি উন্নয়ন আধিকারিক, রাজারহাট, তিনি উপস্থিত হয়েছেন। আপনাদের আসার জন্য অনুরোধ করছি। পঞ্চায়েত সেক্রেটারি আমাদের তিনটি ব্যবস্থা, বিচার ব্যবস্থা আমাদের স্মারক তুলে দেওয়ার জন্য। এরপর স্মৃতিমণ্ডল উত্তরীয় দিয়ে শুভেচ্ছা জ্ঞাপন।
প্রায় অনেকদিন একসঙ্গে আমরা চেয়ারম্যান করেছি মধ্যমগ্রাম রাজারহাটের, প্রায় বলা যেতে পারে আমাদের বর্তমান খাদ্যমন্ত্রী মাননীয় রথীন ঘোষ মহাশয়, যিনি আমাদের সব ব্যাপারেই রাজারহাটের মানুষ হয়ে গেছেন, তিনি উপস্থিত হয়েছেন। আছেন আমার আরেক ভাই, মানে বলা যায় খুব বন্ধুস্থানীয় ভাই সুমন কাঞ্জিলাল, আমার সহকর্মী বিধায়ক, অত্যন্ত বিদগ্ধ মানুষ। তিনি আমাদের মুখ্যমন্ত্রী খুবই গুরুত্বপূর্ণ standing committee, public accounts committee, তার চেয়ারম্যান, পিএসসি চেয়ারম্যান মানে প্রায় বলতে পারেন ক্যাবিনেট মিনিস্টার র্যাঙ্ক, এবং ভ্যান থাকে না, সে সবসময় আমাদের সঙ্গে। এবং এটা আমাকে যেদিনকে আমি মলয় ঘটক বলে তাপসদা কি বলে, তাপসদা আপনি কি কি দিচ্ছেন না বলবেন, আমি বলা সঙ্গে আগ্রহ প্রকাশ করতে আমি আমন্ত্রণ করি যে তুমি আসো, সঙ্গে সঙ্গে চলে এসেছে। আজকে আবার বিধানসভায় দেখছিলাম না বলে একটু কাজে বাইরে বেরিয়েছিল, ফোন করতে বলে তারপর আমি রেডি, ঠিক আমার আগেই উপস্থিত হয়ে গেছে, মানে হয়ে গেছে, মানে গাড়ি একসাথেই এসেছে বিধানসভা থেকে স্টার্ট।
প্রত্যেক অনুষ্ঠানেই আমায় আসতে হয়, আমার সাথে দেখা হয় আর কি। আর নতুন করে সুমন কাঞ্জিলাল উত্তরবঙ্গের আমাদের বিধায়ক এবং পাবলিক অ্যাকাউন্টস কমিটির চেয়ারম্যান, তিনিও উপস্থিত হয়েছেন। এছাড়া আমাদের সমস্ত জেলা পরিষদের মেম্বাররা, আমাদের পঞ্চায়েতের প্রধানরা, উপপ্রধানরা, পঞ্চায়েত সমিতির যারা কর্মাধ্যক্ষ এবং অন্যান্য জনপ্রতিনিধিরা এখানে এসছেন। সবাই এসছেন একটা মহৎ কাজের জন্য। এলাকার অধিবাসীরাও আছে। তাপসবাবুর মধ্যে 5টা পঞ্চায়েত আছে, বিভিন্ন শিক্ষা স্বাস্থ্য আমি শুনছিলাম, হাসপাতাল থাকলে আলট্রাসোনোগ্রাফি দিয়েছেন, ভালো কাজ, অ্যাম্বুলেন্স দিয়েছেন যাতে নাগরিক পরিষেবা আরও বেশি সম্প্রসারিত হয়, শিক্ষার অঙ্গনে প্রাইমারি স্কুল বা অন্য স্কুলগুলোকে সাহায্য করেছে এবং কলেজকেও করেছে। এবং আমি ব্যক্তিগতভাবে একটা খেলার মাঠে এসেছিলাম। অর্থাৎ মানুষের যে ন্যূনতম যে সিভিক ফেসিলিটিসগুলো দরকার সেইটা তিনি করবার চেষ্টা করেন এবং এটা করতে পারেন এই কারণের জন্যে যে তার সাথে মাটির একটা যোগাযোগ আছে। কারণ আপনারা যারা এসছেন তারা এটা আজকে যে একটা নবতম সংযোজন এইখানকার পঞ্চায়েতের এই অ্যাম্বুলেন্সটা দেওয়া, ব্যাপার হচ্ছে যে পরিকাঠামো তৈরি করতে তো আমরা সাহায্য করি। আমাদের বিধায়কদের এলাকা উন্নয়নের তহবিল আছে 70 লক্ষ টাকা আমরা পাই, খানিকটা পোস্ট অফিসের মতো। আপনাদের করের টাকা গভর্নমেন্টের কাছে যায়, গভর্নমেন্ট আবার আমাদের থ্রু দিয়ে আপনাদের কাছে পাঠিয়ে দেয়।
বিধাননগর ১ নম্বর বোরোর চেয়ারম্যান।
মন ছুঁয়ে যায় যে এলাকার মানুষের কথা বিবেচনা করে বেশিরভাগ ক্ষেত্রে যখন মানুষ সবচেয়ে বেশি অসহায় বোধ করে, নিজের বাড়ির কোনো প্রিয়জন যখন আচমকা অসুস্থ হয়ে পড়েন, তখন তাকে সর্বোপরি নিকটবর্তী স্বাস্থ্য কেন্দ্রে নিয়ে যাওয়াই আমাদের পরিবারের অন্যতম দায়িত্ব হয়ে যায়। এবং সেক্ষেত্রে আমাদের দাদা মলয়দা এসছেন, মলয় ঘটক আমাদের মাননীয় মন্ত্রী। আমাদের একটা চাওয়া পাওয়া, বিশেষ করে নিজেদের পরিবারের অসুস্থ লোকজনকে খুব তাড়াতাড়ি একটা জায়গায় পৌঁছানো, এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়। আর আমরা এখন সবাই আধুনিক হার্ট অ্যাটাক বা স্ট্রোক জনিত সমস্যা হয়, তাহলে একটা গোল্ডেন আওয়ার থাকে। সেই গোল্ডেন আওয়ারের মধ্যে সেই রোগীটিকে যদি একটা নিকটবর্তী আধুনিক চিকিৎসা কেন্দ্রে আসতে পারছেন, অপরদিকে বিভিন্ন পরিকাঠামো তারা তার সুযোগ নিতে পারছে। হাসপাতালগুলো আছে, যে জেলা হাসপাতাল আছে, আপনাদের এখানে
মলয় ঘটককে পুষ্পস্তবক দিয়ে সম্মাননা জ্ঞাপন করলেন।
উত্তরীয় দিয়ে মানব তুলে দিচ্ছেন আজকের উদ্বোধক তথা পশ্চিমবঙ্গ সরকারের শ্রম মহাশয়কে। ধন্যবাদ। বিধায়ক তাপস চ্যাটার্জি উত্তরীয় দিয়ে সম্মাননা জ্ঞাপন করছেন উপপ্রধান এবং স্মারক তুলে দিচ্ছেন। ধন্যবাদ। এরপর রহিমা বিবি মণ্ডল, এরপর আরাত্রিকা ভট্টাচার্য। মাননীয় রথীন ঘোষ, মাননীয় তাপস চ্যাটার্জি, মাননীয় প্রবীর কর, সুমন কাঞ্জিলাল সহ সমস্ত অতিথিরা একটু জোরে করতালি দিয়ে আমরা স্বাগত জানাই এই মঙ্গলময় মুহূর্ত। মাঙ্গলিক প্রদীপ প্রজ্বলন করছেন পশ্চিমবঙ্গ সরকারের শ্রম ও আইন দপ্তরের ভারপ্রাপ্ত মন্ত্রী।
রতিনদাকে দেখা যাচ্ছে না, রতিনদাকে দেখা।
বিষ্ণুপুর 2 নম্বর গ্রাম পঞ্চায়েতকে প্রদান করলেন মাননীয় বিধায়ক তাপস চ্যাটার্জি। RB2 গ্রাম পঞ্চায়েতের প্রত্যেকটি মানুষ।
রাজারহাট নিউটাউন বিধানসভার বিধায়ক সদা কর্মব্যস্ত মানুষ, মানুষের হয়ে চিন্তা ভাবনা করেন। একটা রাস্তাঘাট তৈরি করার থেকেও বেশি গুরুত্বপূর্ণ মুমূর্ষু রোগীকে যথাসময়ে চিকিৎসা পরিষেবার অন্তর্গত করা।
স্মারক তুলে দিচ্ছে। রূপা নস্করকে একটু আসার জন্য অনুরোধ করছি, উপপ্রধান চ্যাটার্জি, মাননীয় প্রবীর কর এবং মোহাম্মদ আফতাবউদ্দিন দিয়ে শুভেচ্ছা জ্ঞাপন করি। শাহনওয়াজ আলী।
নমস্কার, আজকে সঞ্চালনা করছে মহতী সভার আমাদের
আমাদের সকলের প্রিয় প্রবীর কর মহাশয় সহ অন্যান্য অতিথিবৃন্দ এবং এতদ অঞ্চলের সাধারণ মানুষ, আপনারা যারা উপস্থিত আছেন, আজকের আমাদের অত্যন্ত আনন্দের আনন্দ। আমরা রাজারহাট বিষ্ণুপুর 2 নম্বর অঞ্চলের পক্ষ থেকে তার কাছে আমরা কৃতজ্ঞতা প্রকাশ করছি এবং আগামী দিনে আশা রাখছি এইভাবে আমরা এলাকার উন্নয়নকে এগিয়ে নিয়ে যেতে পারবো। এই বলে সকলকে আমার প্রণাম এবং শুভেচ্ছা জানিয়ে আমার বক্তব্য শেষ করছি।
আপনার প্রতি উনি আমাদের আমন্ত্রণ রক্ষা করেছেন, ওনাকে আমরা খুবই কৃতজ্ঞতা প্রকাশ করি। একটা চারা গাছ, এটা অত্যন্ত মূল্য। সুমন কাঞ্জিলাল তিনি আরেকটি বৃক্ষ এটা তুলে দিচ্ছেন।
মাননীয় বিধায়ক তাপস চ্যাটার্জি একটি চারাগাছ তুলে দিলেন। এবার রহিমা বিবি মণ্ডল।
বাবুদ্দিন এবং আরাত্রিকা ভট্টাচার্য।
মঞ্চে উপবিষ্ট আছেন অবশ্যই আপনাদের নির্বাচিত বিধায়ক, আমি যাকে তার কাজের জন্য খুব ভালোবাসি, শ্রদ্ধা করি, সেই তাপস চ্যাটার্জি। আছেন আরেক বিধায়ক সুমন কাঞ্জিলাল, যিনি সুদূর আলিপুরদুয়ারের বিধায়ক, কিন্তু তাপসবাবুর ডাকে আজকে এই অঞ্চলে তিনি এসছেন আপনাদের এই উদ্বোধনী অনুষ্ঠানে। আমাদের মন্ত্রিসভার সদস্য রথিন একটু আগেই আমাকে বলে সে এই স্টেজ থেকে গেছে, যেহেতু ওর একটা অ্যাপয়েন্টমেন্ট নেওয়া আছে ডাক্তারের কাছে। এছাড়াও আপনাদের পঞ্চায়েত সমিতির সভাপতি থেকে শুরু করে প্রায় জেলা পরিষদ এবং পঞ্চায়েতের নির্বাচিত এই অঞ্চলের প্রধান এবং উপপ্রধান সহ সকলেই এখানে উপস্থিত আছেন।
যখন আমাদের পুজো কমিটি মানে লোকনাথ সেবা সংঘের পুজো কমিটি তৈরি হয়, তখনই আমরা ঠিক করেছিলাম আমরা কিছু ইনোভেটিভ আইডিয়া নেব। তো আমরা যেমন প্রথম দিন মানে 3 তারিখে পুজো, 2 তারিখে আমরা একটা বর্ণাঢ্য শোভাযাত্রা দিয়ে শুরু করেছিলাম।
আছেন আমাদের বিডিও সাহেব এবং অফিসার ইনচার্জ আমাদের ডিআই সাহেব এখানে
আমাদের মাননীয় চেয়ারম্যান তার উপস্থিত থাকার কথা ছিল, কিন্তু তিনি বিশেষ কারণবশত উপস্থিত থাকতে পারেননি।
এসআইপি সাহেব এখানে উপস্থিত আছেন, যিনি আমার আসানসোলে ছিলেন, এবং সর্বোপরি এই অঞ্চলে বসবাসকারী আমার মা ভাই এবং বোনেরা আজকে এখানে উপস্থিত রয়েছেন এই অনুষ্ঠানে।
আমরা গতকাল অর্থাৎ পুজোর দিনে এখানে সকালবেলায় বাল্যভোগ থেকে শুরু করে দণ্ডিকাটা থেকে শুরু করে সমস্ত পুজো অত্যন্ত নিয়ম নিষ্ঠা মেনে সুসম্পন্ন হয়েছে। সন্ধ্যাবেলায় আমরা একটা এখানে অন্তত 7 থেকে 8 হাজার মানুষকে আমরা ভোগ নিবেদন করেছি।
দেখুন, কিছু অনুষ্ঠান হয় যে অনুষ্ঠানটা
দুপুরবেলায় এই অঞ্চলের সমস্ত মানুষ একসঙ্গে খাওয়া দাওয়া করেছে।
বাদ গেলে না বলা সম্ভব হয় না।
আমরা চিন্তা করেছিলাম আরেকটু ইনোভেটিভ আইডিয়া, তো সেটা করতে গিয়ে আমরা আমাদের একজন দাদা জয়ন্ত দা, তার সাথে আমার পরিচয় হয়।
যেমন কোথাও যদি রক্তদান শিবির হয়, চট করে বলা যায় না যে ভাই আমি ওই দিন সময় পাবো না বা যাবো না। কারণ রক্তদান এমন একটা অনুষ্ঠান যেটা শুধুমাত্র মানুষের জীবন রক্ষার জন্য কাজে লাগে।
আমরা জয়ন্ত দার মাধ্যমে আমরা এই উত্তর 24 পরগনা জেলার ব্লাইন্ড অ্যাসোসিয়েশনের সঙ্গে যোগাযোগ করি এবং আমরা 2 শতাধিক লোককে আমরা আমন্ত্রণ করি, যাদেরকে পুজোর পরের দিন অর্থাৎ আজ দুপুরবেলায় তাদেরকে আমরা ভান্ডারা প্রদান করছি এবং তাদের এই খাওয়া দাওয়ার পরে আমরা তাদেরকে উপহারও দেব।
আর ঠিক অ্যাম্বুলেন্সটাও তাই। আপনাদের থেকে হয়তো 25 কিলোমিটার দূরে, 20 কিলোমিটার দূরে যে হসপিটাল হয়তো ভারতবর্ষের অনেক জায়গায় নেই,
আজ সন্ধ্যাবেলায় আমরা এই অঞ্চলের মানুষ মানে যারা শিক্ষক, প্রাইভেট টিউটরদের তো ইনকামটা তো স্থায়িত্ব থাকে না, এবছর হয়তো বা তার 50 জন ছাত্র আছে, পরের বছর নাও থাকতে পারে।
কিন্তু বিপদের সময় সেই হসপিটাল পর্যন্ত পৌঁছে দিতে গেলে যে জিনিসটির প্রয়োজন, সেটা কিন্তু হচ্ছে এই অ্যাম্বুলেন্স। যদি সঙ্গে সঙ্গে আপনাদেরকে সেই হসপিটালে পৌঁছে দেওয়া যায়,
যারা টিচার আছে, যারা মানে স্কুলে পড়ান, তাদের যেমন একটা ফিক্সড আর্নিং আছে, বাট প্রাইভেট টিউটরদের একটা ফিক্সড আর্নিং হয় না।
তাহলে আগামী দিনে অনেক মানুষের এই অঞ্চলে তারা রাস্তাতে না গিয়ে তিনি আবার জীবন্ত হয়ে বাড়িতে ফিরে আসবেন।
কিন্তু প্রাইভেট টিউটরদের হাত দিয়েই কিন্তু প্রতিভা তৈরি হয়। আমরা এই অঞ্চলের সমস্ত প্রাইভেট টিউটরকে আমন্ত্রণ করেছি, এই মঞ্চ থেকে তাদেরকে আমরা সংবর্ধিত করব।
তাই এই ধরনের একটা অনুষ্ঠান যেখানে বাদ গেলে বাদ বলা তো সম্ভব নয়, বিশেষ করে তাপস বাবু।
আমরা এই অঞ্চলের সমস্ত দুস্থ আমাদেরই যারা ভাই বোন বা মা বাবা, তাদেরকে আমরা আমন্ত্রণ করেছি।
দেখুন, আমাদের স্বাস্থ্যের যে পরিষেবা, একটু আগে দু একজন বলছিলেন,
আমরা তাদেরকে মশারি এবং শাড়ি ডিস্ট্রিবিউট করব।
2011-র আগে যদি যান আর 2011-র পরে যদি দেখেন, তাহলে তফাৎ তো দেখতে পাবেন
তৎসহ বাউলের একটা বড় অনুষ্ঠান প্রত্যেক বছর থাকে, এবছরও থাকবে। আগামীকাল মধ্যরাত্রিব্যাপী একটা বিচিত্রা অনুষ্ঠান চলবে।
যে বামফ্রন্টের সময় এবং মমতা বন্দ্যোপাধ্যায় মাননীয় মুখ্যমন্ত্রীর সময় তফাৎটা কোন জায়গাতে? কিংবা ডাক্তারবাবু বা নার্সকে খোঁজ করলে বলতো যে আজকে তো ডাক্তারবাবু নেই, আজকে অমুক জায়গায় মিছিলে চলে গেছে। তো পরিষেবা ছিল না। আমাদের রাজ্যে মেডিকেল কলেজ ছিল কটা? মাত্র 9টা। এখন মেডিকেল কলেজ।
নস্কর, আপনারা চলে আসুন। অ্যাম্বুলেন্স আনুষ্ঠানিক উদ্বোধন করলেন, একটু জোরে করতালি দিয়ে স্বাগত জানাই পশ্চিমবঙ্গ সরকারের শ্রম ও আইন দপ্তরের ভারপ্রাপ্ত মন্ত্রী শ্রদ্ধেয় মলয় ঘটক, সঙ্গে বিধায়ক তাপস চ্যাটার্জির অর্থানুকূল্যে জাহানারা বিবি, অভিজিৎ নস্কর, রূপা নস্কর, আপনারা চলে আসুন। অ্যাম্বুলেন্স আনুষ্ঠানিক উদ্বোধন করলেন, একটু জোরে করতালি দিয়ে স্বাগত জানাই পশ্চিমবঙ্গ সরকারের শ্রম ও আইন দপ্তরের ভারপ্রাপ্ত মন্ত্রী শ্রদ্ধেয় মলয় ঘটক, সঙ্গে বিধায়ক।
মূল্যে আজকে পেলেন আপনার একটা অ্যাম্বুলেন্স, কি বলবেন?
আজকে আমাদের মাননীয় বিধায়ক শ্রী তাপস চট্টোপাধ্যায় মহাশয়কে আমাদের বিষ্ণুপুর ২ নম্বর গ্রাম পঞ্চায়েতের পক্ষ থেকে শুভেচ্ছা জানাচ্ছি। আজকে ওনার যে 5টা পঞ্চায়েতের 5টা অ্যাম্বুলেন্স উনি দেবেন বলেছিলেন, সেই বৃত্ত আজকে কমপ্লিট হলো। শুধু অ্যাম্বুলেন্স প্রদান নয়, আমাদের নিউটাউন বিধানসভায় সহ আমাদের ২ নম্বর অঞ্চলেও উনি প্রচুর ওনার অর্থ মানে ওনার তহবিল, বিধায়ক তহবিল থেকে প্রচুর উন্নয়নের কাজ করেছেন এবং আগামী দিনেও করবেন। এবং আমরা বিধায়ককে নিয়ে খুবই খুশি। উনি সবাইকে নিয়ে, সবাইকে একসাথে নিয়ে সবাইকে নিয়ে চলেন এবং সমস্ত কথার আমাদের খুব যত্ন সহকারে, গুরুত্ব সহকারে আমাদের মানে মতামত শোনেন এবং উনি ওনার মতামত জানান, আমাদের কাজ করতে খুবই সাহায্য করেন উনি।
অনেক চারা গাছ আজকে বিতরণ করলেন মঞ্চ থেকে।
দেখুন, আস্তে আস্তে আমাদের নিউ টাউনটা মানে কংক্রিটের জঙ্গলে ভরে যাচ্ছে। আমরা সবুজকে রক্ষা করার জন্য প্রত্যেক বছর আমাদের পঞ্চায়েত থেকে আমাদের বিধায়ক, আমাদের পঞ্চায়েত সমিতির সভাপতিকে সামনে রেখে আমরা প্রত্যেক বছর কিছু চারা গাছ আমরা বিতরণ করার চেষ্টা করি সাধারণ মানুষের মধ্যে।
আপনার নাম আর ডেজিগনেশন?
অভিজিৎ নস্কর, প্রধান, রাজারহাট বিষ্ণুপুর।
এখান থেকে 750 কিলোমিটার দূর উত্তরবঙ্গের আলিপুরদুয়ারে থাকি। যেহেতু এখন আমাদের বিধানসভার বাদল অধিবেশন চলছে, আমরা সবাই বিধানসভায় উপস্থিত ছিলাম এবং যখন দেখলাম বিধানসভায় আমাদের সম্মানীয় তাপস চ্যাটার্জি, মাননীয় বিধায়ক, তিনি এত সুন্দর একটা মানে কাজ করছেন যে 5টা গ্রাম পঞ্চায়েতকেই তিনি এত অত্যাধুনিক মানের অ্যাম্বুলেন্স পরিষেবা প্রদান করছেন, এই অনুষ্ঠানটা আমার নিজে চোখে দেখবার ইচ্ছে হয়েছিল। ফলে তার এই এত বড় কর্মকাণ্ডে আজকে উপস্থিত থাকতে পেরে আমরা অত্যন্ত সম্মানিত বোধ করছি। আর আপনারাও দেখলেন যে সাধারণ মানুষ এতক্ষণ ধরে এই অনুষ্ঠানটাকে উপস্থিত থেকে সফল করে তুলল। আমরা বারবার যে কথাটাকে জোর দিচ্ছি যে মাননীয় মুখ্যমন্ত্রী চাইছেন সকলের কাছে এই চিকিৎসা ব্যবস্থাটা পৌঁছে যাক এবং সমস্ত যারা আমাদের সাধারণ মানুষ তাদেরকে গোল্ডেন আওয়ারের মধ্যে একটা চিকিৎসা কেন্দ্রে পৌঁছে দেবার মূল উদ্দেশ্যটাকে সামনে রেখে তাপসবাবু যেভাবে এই অ্যাম্বুলেন্স পরিষেবার পরিকল্পনা গ্রহণ করেছেন, এটা কিন্তু পশ্চিমবঙ্গের মধ্যে অত্যন্ত উল্লেখযোগ্য এবং আমাদেরকে আদতে এটা অনুপ্রাণিত করলো। আমরাও তাপসদার দেখানো পথে যদি কিছুটা কাজ করতে পারি তাহলে আমরা নিজেরাও ধন্য মনে করব।
অ্যাম্বুলেন্স প্রদান করলেন, কি বলবেন বিষয়টা?
বিধায়ক এলাকা উন্নয়ন প্রকল্পের কথা বামপন্থী আমলে চালিয়েছিল, কিন্তু কেউ শোনেনি। এবং বিধায়ক এলাকা উন্নয়ন প্রকল্পের মধ্যে দিয়ে যে নাগরিক পরিষেবা সম্প্রসারিত করা যায়, মানুষের জন্যেই আমরা নির্বাচিত, সেই নির্বাচিত বিধায়কের একটা তহবিল মাননীয় মুখ্যমন্ত্রী আগে 60 লাখ ছিল, এখন 70 লাখ হয়েছে। সেই অর্থে তাপসবাবু 5টা এই ধরনের অ্যাম্বুলেন্স, এছাড়া ডায়ালিসিস, আলট্রাসোনোগ্রাফি মেশিন এবং খেলার মাঠের উন্নয়ন, অনেক কিছু কাজ করেছে। 5 বছরে হিসেব করলে 3.5 কোটি হয় আর কি, খুব স্বাভাবিকভাবে 3.5 লক্ষ। সেই 3.5 লক্ষ টাকা ঠিকভাবে ডিস্ট্রিবিউট করে মানুষের জন্য উপকার করা, এটা অন্তত লোকে বুঝলো যে আমরা খুব স্বচ্ছতার সাথে যে এই উন্নয়নের টাকা যে আমরা অন্য পথে যায় না, এটা মানুষ নিজে প্রত্যক্ষ করলো। এবং এর ফলে অ্যাম্বুলেন্স দেওয়ার মধ্য দিয়ে বিশেষ করে গ্রামীণ এলাকায় এটা খুব কাজের হয় এবং সেটা মানুষ হঠাৎ রাত্রিবেলায় ডাকলে তারা পাবে। খেলার মাঠে ছেলেমেয়েরা খেলাধুলো করে, আবার হাসপাতালে গেলে এই আলট্রাসোনোগ্রাফির যে ব্যবস্থা, সেইটা করার ফলে এই এলাকার জনজীবনে মানুষের একটা ভালো কাজ করায় তাপসবাবু এমনি সকলের কাছে জনপ্রিয়, আরও বেশি জনপ্রিয়তা অর্জন করলেন।
বলছি, দীঘার জগন্নাথ ধাম থেকে যে প্রসাদ বিতরণ রাজ্যের বিভিন্ন জায়গায়, শহর এবং পঞ্চায়েতে, ব্যাপারটি নিয়ে কি বলবেন?
এটা জেলা শাসকদের তত্ত্বাবধানে হচ্ছে। আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী যেহেতু এটা ডিস্ট্রিবিউশন চ্যানেল আছে আমাদের এই রেশনিং ডিপার্টমেন্টের দুয়ারে রেশন, তার মধ্যে দিয়ে ডিস্ট্রিবিউশনটা আমরা চেষ্টা করছি সব মানুষের কাছে। মুখ্যমন্ত্রীর যে বলতে পারেন তিনি যে জগন্নাথ মন্দিরের প্রতিষ্ঠা করেছিলেন এবং তার মহাপ্রসাদ যাতে সবার কাছে পৌঁছে সেটা তিনি চেষ্টা করেছিলেন, সেটার চেষ্টাই আমরা এক্সিকিউটার হিসেবে কাজটা করি।
তাপস চ্যাটার্জি এবং পরিষেবা একটাই সমার্থক শব্দ।
তিনি আমার নেতা, মন্ত্রী, এটা তো নিশ্চয়ই আমাদের অনুপ্রাণিত করলো। কিন্তু আমরা সবাই মিলে জানেন যে আমার এমএলএ ল্যাডসে প্রায় আমরা 3 মাস অন্তর কোনো না কোনো অনুষ্ঠানে আসেন। আমার ল্যাডসের সমস্ত অনুষ্ঠান আমি 100% ইউটিলাইজ করি এবং আমার অঙ্গীকার ছিল 5টা পঞ্চায়েতে 5টা অ্যাম্বুলেন্স, সেটা আজকে আমরা শেষ করলাম। এবং আমাদের জানেন অনেক কোনো কবরস্থান, অনেকগুলো বিদ্যালয়, এমনকি কলেজ সব থেকে বড় কাজ দুটো আমাদের হাসপাতাল, একটা গ্রামের দিকে আমাদের একজোয়ানি হাসপাতালে আমরা একটা আলট্রাসোনোগ্রাফি দিয়েছি, নারায়ণপুর হাসপাতালে আলট্রাসোনোগ্রাফি এবং আপনার ডায়ালিসিস মেশিন, যেটা খুব শীঘ্রই স্বাস্থ্যমন্ত্রী উদ্বোধন করবেন। প্রায় প্রতি এতেই আমরা চেষ্টা করেছি কাজের মধ্যে দিয়ে মানুষের একটা খেলার মাঠ, বৈচিত্র্য আছে আমাদের এবং আমাদের জেলার মধ্যে আমাদের এমএলএ ল্যাডসের বৈচিত্র্য আমরা এনেছি পরিকল্পনা করে সবাই কাছ থেকে নিয়ে, আইন মেনে নিয়ম মেনে এমএলএ ল্যাডসের গাইডলাইন আছে সেটা মেনেই আমরা করেছি। সেটা আরবান ডেভেলপমেন্ট থেকে আমরা কিছু টাকা এনেও উন্নয়ন ইত্যাদি করেছি, পরপর হলো দেখলেন। এছাড়া আমি একটু গতানুগতিক কাজ ছাড়া যেহেতু ক্লাব করা মানুষ, অন্যান্য কাজও ভাবছি আমরা ভেন্টিলেশন অ্যাম্বুলেন্স করেছি, দেখেছেন একটা টয় ট্রেন বাচ্চাদের জন্য চালু করেছি, নানা বৈচিত্র্যের মধ্যে দিয়ে আমরা থাকি। আমার সামনে সুমন কাঞ্জিলাল অত্যন্ত আমাদের মানে পাবলিক অ্যাকাউন্টস কমিটির চেয়ারম্যান এবং আলিপুরদুয়ারের বিধায়ক, তিনিও আছেন, তিনিও আজকে অনুষ্ঠানে এসেছেন আমার আমন্ত্রণে, তিনিও এসেছেন, এসে অনেকক্ষণ ধরেই সময় দিলেন, তাকেও আমি স্বাগত জানাই। মলয় ঘটক তিনি ছিলেন, অতীন ঘোষ ছিলেন, সমস্ত আমাদের এই গ্রাম পঞ্চায়েতের সকল মেম্বার, আমাদের রাজারহাট পঞ্চায়েত সমিতির সব কর্মাধ্যক্ষ, সব প্রধান সবাই উপস্থিত থেকে একটা অঙ্গনওয়াড়ি এমনকি কর্পোরেশনেরও আমাদের তিনজন প্রতিনিধি তারাও ছিলেন, তাদের লাগোয়া বলে তারাও ছিলেন, সকলে থেকেই সুন্দরভাবে পরিষেবা হলো। আমরা পঞ্চায়েতকে বলেছি এই পরিষেবা যেন মানুষের 100% গ্যারেন্টি থাকে। উদ্বোধন করা সহজ, কাজ চালিয়ে যাওয়াটা কঠিন, কারণ অ্যাম্বুলেন্স পরিষেবা মানে এটা একটা খুব অন্য মানে মুক্ত মন নিয়ে সেবাটাকে দিতে হয়, যাতে যে কর্মচারী কাজ করবেন, যে ড্রাইভার ভাই কাজ করবেন, তার আচার ব্যবহার এটা সবসময় পায়, পঞ্চায়েতকে সবসময় এটা রাখবেন। আমি নিজেও পঞ্চায়েতের প্রধান ছিলাম অনেক বছর আগে, আমার তখন 26 বছর বয়স। আমি প্রথম অ্যাম্বুলেন্স করি, খুব জনপ্রিয়তা অর্জন করি, মানুষের কাছে অ্যাম্বুলেন্স নিয়ে আমরা তখনকার দিনে অ্যাম্বুলেন্স করা মানে বিরাট ব্যাপার, কিন্তু এটা চালাতে হয়। এটা আমাদের রাত্রির ভিত্তিতে আমরা উপস্থিত, আমি সাইকেল নিয়ে চলে আসতাম যে চলুন এই অ্যাম্বুলেন্স ডেকেছি। তখন তো ফোন এত এত আমাদের মোবাইল ফোন ছিল না, আমরা সেগুলো করে করে বিষয়টাকে সবাই আজকে খুব ভালো লাগলো, মলয়দার মতো মানুষ, সুমন কাঞ্জিলালের মতো তারা উপস্থিত থেকে আমরা এই আনুষ্ঠানিক উদ্বোধন করি।